কন্যা পরিদা, আমিও দেখি আর আপনি চাইছি আপনারাও দেখুন N A I twenty four by channel, no favour no fear. Thank you.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনকর। ইস্তফা দিতেই জোর চর্চা রাজনৈতিক মহলে। কেন আচমকা এহেন সিদ্ধান্ত নিলেন তিনি? ভারতের উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগের পর আজ জগদীপ ধনকরের সুস্বাস্থ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, শ্রী জগদীপ ধনকরজি ভারতের উপরাষ্ট্রপতি সহ বিভিন্ন পদে আমাদের দেশের সেবা করার অনেক সুযোগ পেয়েছেন, তার সুস্বাস্থ্য কামনা করছি। জগদীপ ধনকরের ইস্তফা নিয়ে কি মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনব।
I don't have any comments about it because let us see the things. Let us watch. He is, he is wealthy man, he is a healthy man. I think his health is absolutely okay.
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুভেন্দু অধিকারীর।
না, ও জানে না হিন্দুদের কোনো ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় না, আর সংবিধানও পারমিট করে না কোনো ধর্মের কোনো মন্দির বলুন, মসজিদ বলুন, গুরুদ্বারা বলুন, চার্চ বলুন, সরকারি টাকায় তৈরি করা যায় না। উনি সংবিধানও পড়েননি, নিজের ধর্মটাও পড়েন, তাই এই ধরনের কথাবার্তা বলছেন।
শুভেন্দু অধিকারীকে আজ কটাক্ষ করলেন ফিরহাদ হাকিম।
আপনি এমন একটা মানুষকে নিয়ে কোশ্চেন করেন যার না স্থিরতা আছে না ডেপথ আছে, এরকম একটা মানুষকে নিয়ে করেন। আসলে উনি নিজে ভেতরে যে নীতিহীন বলতে সেটাতে ভুগছেন। একটা নীতি নিয়ে চলতেন একদম ওয়ান এইটটি পার্সেন্ট আরেকটা জায়গায় নীতিহীনতায় ভুগছেন।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। নিউ টাউনে গেস্ট হাউসে মহিলাকে খুন। গেস্ট হাউস থেকে মহিলার মৃতদেহ উদ্ধার। প্রাথমিকভাবে অনুমান করছে শ্বাসরুদ্ধ করে খুন করা হয়েছে তাকে। ঘটনায় আটক করা হয়েছে পুরুষ সঙ্গীকে, নাম বিশ্বজিৎ মণ্ডল। ঘটনা তদন্ত করছে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
হান্ড্রেড ডায়ালে ফোন এসেছিল একটা, আহ, যে ভদ্রলোক তার ওয়াইফকে মার্ডার করেছে, এই অবধি।
আসছে এবারে আবহাওয়ার খবরে। নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। নিম্নচাপের প্রভাবে চব্বিশে জুলাই অর্থাৎ বৃহস্পতিবার থেকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। বুধবার উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত। চব্বিশে জুলাই বৃহস্পতিবার নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।